Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। চুরি করলে সারা দেশ আমাকে দেখবে, বললেন হাসনাত। জামায়াতের জোটে টানাপোড়েন, কী ভাবছে সমমনা আট দল? নির্বাচনে অবৈধ অস্ত্রের ব্যবহার দেখতে চায় না জামায়াত। প্রবাসীদের দেশে এসে ফোনের জন্য ট্যাক্স দেওয়া লজ্জাজনক। আসছে না খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স। মুসলিমদের মন রক্ষায় ভারতীয় জাতীয় সঙ্গীতে কাটছাঁট। জামায়াতকে নিয়ে তারেক রহমানের বিস্ফোরক মন্তব্য। তর্কে জড়ানো চিকিৎসককে বহিষ্কারের নির্দেশ ডিবির। অস্ত্রত্যাগে রাজি হামাস। পাকিস্তানের হামলা, তেইশ আফগান সেনা নিহত। বাবরি ভাঙার পাপের প্রায়শ্চিত্তে একশো মসজিদ মেরামত করেন তিনি। বোরকা পরে ঢুকে স্কুল ড্রেসে বেরিয়ে যান গৃহকর্মী।